নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। এবার জলপাইগুড়িতে শুক্রবার বিকেলে পরপর দুটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ল। দুর্ঘটনায় আহত হয়েছেন প্রায় সাত জনের মতো। জানা গিয়েছে, এদিন ময়নাগুড়ি থেকে লাটাগুড়ির দিকে যাওয়ার সময় মৌলানি ফ্লাইওভারের উপর দুর্ঘটনার কবলে পড়ে একটি পুলিশের গাড়ি। সেই সময় স্থানীয় বাসিন্দারা বিকট শব্দে পুলিশের গাড়িটির কাছে যান এবং তাদের উদ্ধার করার চেষ্টা করেন। পুলিশের গাড়ির দুইজন আহত হন বলে খবর উঠে আসছে। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসছিল পর্যটক বোঝাই বোঝাই ছোট গাড়ি। সে সময় পর্যটক বোঝাই গাড়িটিও রাস্তার উপরে উল্টে যায়। পাশেই থাকা ট্রাফিক পুলিশ কর্মীরা ও স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। এরপর গাড়ির ভিতর থেকে আহতদের বের করে পুলিশের গাড়িতে করে জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হয়। রাস্তায় অতিরিক্ত পিচের কারণে ব্রেক কষায় গাড়ি দুটি দুর্ঘটনার কবলে পড়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। তবে কিভাবে গাড়ি দুটি দুর্ঘটনার কবলে পড়লো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয় এবং সেটাই খতিয়ে দেখছে পুলিশ। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরী। এদিকে আহতরা বর্ধমানের বাসিন্দা বলে জানা গিয়েছে। গাজলডোবা তিস্তা ব্যারেজ সেতু বন্ধ থাকায় ময়নাগুড়ি হয়ে তারা এনজেপি যাচ্ছিলেন বলে জানা গেছে। জলপাইগুড়িতে শুক্রবার বিকেলে পরপর দুটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ল। দুর্ঘটনায় আহত হয়েছেন সাত জন। জানা গেছে, এদিন ময়নাগুড়ি থেকে লাটাগুড়ির দিকে যাওয়ার সময় মৌলানি ফ্লাইওভারের উপর দুর্ঘটনার কবলে পড়ে একটি পুলিশের গাড়ি। সেই সময় স্থানীয় বাসিন্দারা বিকট শব্দে পুলিশের গাড়িটির কাছে যান এবং তাদের উদ্ধার করার চেষ্টা করেন। পুলিশের গাড়িটির দুইজন আহত হন বলে জানা যাচ্ছে। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসছিল পর্যটক বোঝাই ছোট গাড়ি। সেই সময় পর্যটক বোঝাই গাড়িটিও রাস্তার উপরে উল্টে যায়। পাশেই থাকা ট্রাফিক পুলিশ কর্মীরা ও স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। এরপর গাড়ির ভেতরে থেকে আহতদের বের করে পুলিশের গাড়িতে করে জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হয়। রাস্তায় অতিরিক্ত পিচের কারণে ব্রেক কষায় গাড়ি দুটি দুর্ঘটনার কবলে পড়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। তবে কিভাবে গাড়ি দুটি দুর্ঘটনার কবলে পড়লো তা খতিয়ে দেখছে পুলিশ। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরী। এদিকে আহতরা বর্ধমানের বাসিন্দা বলে জানা গেছে। গাজলডোবা তিস্তা ব্যারেজ সেতু বন্ধ থাকায় ময়নাগুড়ি হয়ে তারা এনজেপি যাচ্ছিলেন বলে জানা গেছে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। কোচবিহারে তাজা বোমা উদ্ধার। বক্সিরহাট থানার এলাকায় উদ্ধার হওয়া দুটি তাজা বোমা নিষ্ক্রিয় করল বোম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা এবং বোমাগুলি নিষ্ক্রিয় করার সময় বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। যদিও কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী।
কোচবিহারের তাজা বোমা উদ্ধার। বক্সিরহাট থানা এলাকায় উদ্ধার হওয়া দুটি তাজা বোমা নিষ্ক্রিয় করল বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা। শুক্রবার বোমা দুটিকে নিষ্ক্রিয় করতে আলিপুরদুয়ার থেকে বক্সিরহাট থানায় আসে আলিপুরদুয়ারে বম ডিসপোজাল স্কোয়াডের তিন সদস্য। বক্সিরহাট থানার পুলিশের উপস্থিতিতে মহিষকুচি এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রায়ডাক নদী সংলগ্ন কাঁঠালবাড়ি এলাকায় বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়। বোমাগুলি নিষ্ক্রিয় করার সময় বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। যদিও কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতেই ঘটনাস্থলে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী, অ্যাম্বুলেন্স সহ দমকলের একটি ইঞ্জিনও। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.
শুনতে পেয়েছে? শুনতে পেয়েছে?
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন, আমরা আরো বিস্তারিত এই ঘটনা সম্পর্কে জানবো আমাদের প্রতিনিধির কাছ থেকে। কোচবিহারে তাজা বোমা উদ্ধার এবং নিষ্ক্রিয় করা হলো বোম স্কোয়াডের দ্বারা, এই কি বলবে এই নিয়ে?
দেখো, ঘটনাটি কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার তুফানগঞ্জ দু নম্বর ব্লকের বক্সিরহাট থানার এলাকার ঘটনা। দেখো, বিভিন্ন সময় বক্সিরহাট থানায় যে তাজা বোমাগুলো উদ্ধার করা হয়েছিল সেই তাজা বোমাগুলোকেই আজকে কিন্তু নিষ্ক্রিয় করা হয়। এমনি আজকে যেটা দুটো তাজা বোমা বক্সিরহাট থানার অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে উদ্ধার করা হয়েছিল, সেই তাজা বোমাগুলোকে আজকে রায়ডাক নদীর চরে গিয়ে নিষ্ক্রিয় করা হয়। যেটা আমরা জানতে পেরেছি যে আলিপুরদুয়ার থেকে তিন সদস্যের বোম স্কোয়াড সদস্যরা তারা বক্সিরহাট থানায় আসেন। তারপরে বক্সিরহাট থানার পুলিশের উপস্থিতিতে মহিষকুচি এক গ্রাম পঞ্চায়েতের কাঁঠাল বাড়ি এলাকায় রায়ডাক নদীর চরে সেই বোমাগুলোকে নিষ্ক্রিয় করা হয়। এই ঘটনার জেরে যাতে কোথাও সেই সেই এলাকায় অপ্রীতিকর ঘটনা না ঘটে বা কারো কোনো ক্ষতি না হয়, তার জন্য কিন্তু সেখানে বিশাল পুলিশ বাহিনী, অ্যাম্বুলেন্স সহ দমকলের কর্মীরা উপস্থিত ছিলেন।
মজনু, এই কদিনের রাজ্যের একাধিক জায়গাতে কিন্তু নানান জায়গাতে বোমা পাওয়া যাচ্ছে এবং এই ঘটনা নিয়ে এই যে এখানে বক্সিহাটে আজকে বোমা পাওয়া গেছে, কোথা থেকে এই বোমাগুলি এলো, কি অনুমান করছে পুলিশের কাছ থেকে, কি জানতে পারছো?
দেখো, বক্সিরহাট থানায় কিন্তু এটা আজকের ঘটনা নয়, বেশ কিছুদিন আগেই এই বোমাগুলোকে উদ্ধার করা হয়েছিল। সেই বোমাগুলোকেই কিন্তু আজকে নিষ্ক্রিয় করা হয়। সেই নিষ্ক্রিয় করার বোমাগুলো কিন্তু আলিপুরদুয়ার থেকে বোম স্কোয়াডের তিন সদস্য আসেন, তারপরেই কিন্তু নিষ্ক্রিয় করা হয়। তবে আজকে কিন্তু বোমাগুলোকে কোথাও থেকে উদ্ধার করা হয়নি, যেটা আমরা থানা সূত্রে জানতে পেরেছি যে বিভিন্ন এলাকা থেকেই তারা এই বোমাগুলো উদ্ধার করা হয়েছিল। রাজনৈতিক পরিস্থিতিতে বিভিন্ন এলাকায় যে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই সময় বোমাগুলোকে উদ্ধার করা হয় এবং তাজা অবস্থায় এই বোমাগুলো ছিল, সেই তাজা বোমাগুলোকেই কিন্তু আজকে নিষ্ক্রিয় করা হয়।
একেবারেই মজনু, ধন্যবাদ ধন্যবাদ। পরবর্তী খবরের দিকে এবার বসিরহাটে মিনাখাঁ ব্লকের চৈতালি নেরুলি এলাকায় হঠাৎই টর্নেডোর মতো এক আজব প্রাকৃতিক দৃশ্য দেখা যায় এবং সেই ঘটনাতেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিন দেখা যায় একটি জলাশয় থেকে হঠাৎই বিশাল জলরাশি ঘূর্ণিঝড়ের টানে আকাশের দিকে উঠে যাচ্ছে। ক্রমেই সেই জলরাশি একটি কৌশলী পাকিয়ে আরো উপরে উঠতে থাকে, যা দেখে এলাকাবাসীর মধ্যে চরম আতঙ্ক ছড়ায়।
এ যেন একেবারে সিনেমা। বসিরহাটের মিনাখা ব্লকের চৈতল নুরলি এলাকায় হঠাৎই টর্নেডোর মতো এক আজব প্রাকৃতিক দৃশ্যে চাঞ্চল্য এলাকায়। একটি জলাশয় থেকে হঠাৎই বিশাল জলরাশি ঘূর্ণিবায়ুর টানে আকাশের দিকে উঠে যাচ্ছে। ক্রমে সেই জলরাশির একটি কুণ্ডলী পাকিয়ে আরো উপরে উঠতে থাকে, যা দেখে এলাকাবাসীর মধ্যে ছড়িয়েছে চরম আতঙ্ক। গ্রামাঞ্চলের মানুষ এমন প্রাকৃতিক দৃশ্য আগে কখনোই দেখেনি। কেউ কেউ প্রথমে ঘর থেকে বের হতে ভয় পান, আবার অনেকেই বাইরে এসে মোবাইলে ভিডিও তুলে নেন। সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে এই দৃশ্য ভাইরাল হয়ে গেছে। প্রায় কয়েক মিনিট ধরে চলা টর্নেডোর মতো ঘটনা শেষ হতেই আশেপাশে এলাকায় লন্ডভন্ড হয়ে যায়। গাছপালা ক্ষতিগ্রস্ত হয়েছে, ছোটখাটো কাঁচা বাড়ির ছাউনি উড়ে গেছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এখনো পর্যন্ত কোনো গুরুতর আহতের খবর মেলেনি। তবে বিশেষজ্ঞরা বলছেন এটি একটি জলঘূর্ণি হতে পারে, যা সাধারণত জলের ওপর তৈরি হয় এবং স্থলভাগে আসলে টর্নেডোর রূপ নেয়। লোকজন প্রথমে বুঝতেই পারেনি ঘটেছেটা কি। টর্নেডোটি ছিল ক্ষণিকের, মাত্র কয়েক মিনিট, কিন্তু তার উপস্থিতি যেন ছাপ ফেলে গেল গভীরভাবে। পুকুরের ধারে গাছ উপড়ে গেছে, কিছু ঘরের চাল উড়ে গেছে, আর চারপাশে পড়ে রয়েছে আতঙ্কের ছায়া। আবার কিছু কিছু জায়গায় বিদ্যুতের তারও ছিঁড়ে পড়েছে। সব মিলিয়ে মানুষের প্রাণ রক্ষা পেয়েছে, এটাই যথেষ্ট।
আজ শিলিগুড়ির একাধিক জায়গাতে প্রশাসনের তরফ থেকে হানা দেওয়া হয়। কিছুদিন আগেই বিরিয়ানিতে পোকা পাওয়ার ঘটনায় তোলপাড় ছিল শিলিগুড়ি শহর। কিছুদিন আগেই রেস্তোরাঁয় এমন ঘটনা ঘটার পর সেগুলি সিল করে দেওয়া দেয় প্রশাসন। এর কিছুদিন পরে চম্পাসারি মোড়ের একটি বিরিয়ানি দোকানেও একই ঘটনা সামনে আসে, ফলে ফের উত্তেজনা ছড়ায় এবং সেই কারণেই আজকে প্রশাসন গোটা শিলিগুড়ি জুড়ে তারা আজকে ঘুরে দেখছে।
বিরিয়ানিতে পোকা পাওয়ার ঘটনায় তোলপাড় শিলিগুড়ি। কিছুদিন আগেই রেস্তোরাঁয় এমন ঘটনা ঘটার পর সেগুলো সিল করে দেয় প্রশাসন। কিছুদিন পরেই চম্পা শাড়ি মোড়ের একটি বিরিয়ানি দোকানেও এই ঘটনা সামনে আসে, ফলে ফের উত্তেজনা ছড়ায় শহর জুড়ে। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব। তার নির্দেশে শিলিগুড়ি পুর নিগমের খাদ্য বিভাগ, রাজ্য খাদ্য দপ্তর ও শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চ অভিযান শুরু করে। এরপর বাঘাযতীন পার্ক সংলগ্ন এলাকায় একাধিক রেস্তোরাঁয় হানা দেয় আধিকারিকেরা। হিলকার্ট রোডের বিভিন্ন রেস্তোরাঁ, হোটেল, স্ট্রিট ফুড বিক্রেতাদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। অভিযানে উঠে আসে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। দেখা যায় অধিকাংশ দোকানে মেয়াদ উত্তীর্ণ সস ও মশলা ব্যবহার করা হচ্ছে, কোথাও কোথাও আবার রঙের ব্যবহারও হচ্ছে। এরপর প্রশাসনের পক্ষ থেকে ওইসব দোকানগুলো আপাতত বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি হোটেল ও রেস্তোরাঁয় গৃহস্থলী গ্যাস সিলিন্ডার ব্যবহার না করার নির্দেশ জারি করেছে পুলিশ।
এই অভিযান আগামী দিনেও লাগাতার চলবে বলে জানিয়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের এসিপি মোহাম্মদ ফারুক। শহরবাসীর স্বাস্থ্যের দিকের কথা মাথায় রেখেই এই উদ্যোগ, এমনটাই জানিয়েছে প্রশাসন।
ইন্সপেকশনের মধ্যে আমরা যেগুলো পাচ্ছি, কিছু জিনিস স্যাম্পলিং এর জন্য নিয়ে নিচ্ছি এবং আমরা যে গাইডলাইন্সগুলো দিচ্ছি সেগুলো আজকের মধ্যেই ওনাদের কারেক্টিভ অ্যাকশন দিতে হবে, নয়তো আগামী কাল থেকে আমরা কারেক্টিভ অ্যাকশন, ওনাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন। এর মধ্যেই যেন হাইজিন মেনটেন থাকে, অফিসিয়াল ডকুমেন্টেশন থাকে, সেটা দেখছি।
না, এখানে তো দেখা গেল যে বেশিরভাগ দোকানে খাবার খোলা।
তো যেটা প্রসেস আছে, ফুড সেফটি অফিসাররা আমরা ডকুমেন্টেশন ওনাদের কাছে নিচ্ছি, ওনাদেরকে একটা ফুড সেফটি অফিসার নোটিশ করছেন এবং তারপরে ওদের যে কারেক্টিভ অ্যাকশন উইদিন আজকের মধ্যে না নিলে নেক্সট ডে আমরা লিগ্যাল অ্যাকশন।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বালুরঘাট শহরের নাগরিকদের সুস্থ ও স্বাভাবিক পৌর পরিষেবার দাবি দাবিতে বালুরঘাটে পৌরসভায় ডেপুটেশন দিল বিজেপি। এদিন বিজেপির বালুরঘাট শহর মন্ডল কমিটির পক্ষ থেকে পৌরসভায় ডেপুটেশন দেওয়া হয়। শহরের নাগরিকদের সুস্থ ও স্বাভাবিক পৌর পরিষেবার দাবিতে বালুরঘাট পৌরসভায় ডেপুটেশন দিল বিজেপি। এদিন বিজেপির বালুরঘাট শহর মন্ডল কমিটির পক্ষ থেকে পৌরসভায় ডেপুটেশন দেওয়া হয়।
আপনারা জানেন, বালুরঘাট পৌরসভার অধীনে অনেক দুর্নীতি দেখা দিয়েছে। বালুরঘাটবাসী হিসাবে তথা ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি হিসাবে আমরা পৌরসভার নিকটে এসেছিলাম। চেয়ারম্যান নেই, চেয়ারম্যান বর্তমানে অরুণকান্তি মাস্টারমশাই আছে, ওনার কাছে আমরা ডেপুটেশনটা রাখলাম পাঁচ দফার দাবির ভিত্তিতে। আগামী দিনে যেন বালুরঘাট পৌরসভার অন্তর্গত যে সমস্ত ডাস্টবিন থেকে আরম্ভ করে ড্রেনেজের অবস্থা খুব বাজে অবস্থা, একটু জল এলে জল জমে যাচ্ছে, তার নিকাশির ব্যবস্থা, এবং বালুরঘাট পৌরসভার অন্তর্গত যে আমাদের হসপিটাল আছে সেই হসপিটালে ডাক্তার নেই, যন্ত্রাংশ প্রচুর পড়ে আছে। এই ডাক্তারের ব্যাপারে এবং আমাদের আমাদের আত্মায় খাড়িটা যেটা চলে গিয়েছে বালুরঘাটের মধ্যে দিয়ে, সেই খাড়ির নিম্নমানের কাজ হচ্ছে। ওনাকে বললাম, উনি দ্রুততার সাহায্যে বললো এটা ইরিগেশনের ব্যাপার, ঠিক আছে আপনারা দেখুন, আমরাও দেখছি। এরপরে এটা যদি সুরাহা না হয় আমরা এসডিওর কাছে যেতে বাধ্য হব।
বর্ষা তো দূরের কথা, এবার গ্রীষ্মেও কংক্রিটের রাস্তায় জমে রয়েছে বদ্ধ বর্জ্য জল। আর এই পরিস্থিতি ঘিরেই ফের চড়েছে রাজনৈতিক পারদ। মালদার ইংরেজবাজার পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডে যেন উন্নয়নের ছোঁয়া থেকে বহু দূরে, সমস্যার সমাধান না মেলায় ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা।
আজকে আমি বিজেপি করি বলে পশ্চিমবাংলার বুকে আমাদের কি এটাই অপরাধ? আমি মহিলা একজন বিজেপি কাউন্সিলর, বারবার আমাকে এইভাবে মানুষ হেনস্থা করছে, বারবার আমি চেয়ারম্যানকে দিচ্ছি, বারবার আমি পোটালে উঠেছে, পোটালে উঠেছে, অপারগ হয়ে গেছি আমি, কি করব?
মালদার ইংরেজবাজার পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডে যেন উন্নয়নের ছোঁয়া থেকে বহু দূরে রয়েছে এই ওয়ার্ড। বর্ষা তো দূরের কথা, গ্রীষ্মেও সেখানে কংক্রিটের রাস্তায় জমে রয়েছে বদ্ধ বর্জ্য আর জল। আর এই পরিস্থিতি ঘিরে ফের চড়েছে রাজনৈতিক পারদ। অভিযোগের তীর সরাসরি তৃণমূল পরিচালিত পৌরসভার দিকেই। সমস্যার সমাধান না মেলায় ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা।
প্রত্যেকদিন এখান থেকে যাওয়া আসা যখনই করো তখনই দিদিকে বলা হয় যে আমাদের দিকে ড্রেন নাই, ড্রেনটা করেন, বলে এই করবো এই করবো, করেই না। আমার এখানে বাড়ি করা দশ বছর হয়ে গেল, দশ বছর থেকে একই গল্প শুনছি। আমাদের এখান থেকে বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারছে না, যে যাচ্ছে সে মোটর সাইকেলে পড়ছে, যে আমার মাসি এসছে ঘুরতে, সেও এখানে রাস্তাতে বেরোতে যে পা ভেঙে গেল পড়ে। আর বলছি চারোদিকে কাজ হচ্ছে, আমরা হাঁটাচলা করছি, সব দিকে দেখছি কাজ হচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো কাজই হচ্ছে না। আমরা কি মানুষ না, না ভোট দিই না, না আমরা কাউন মিউনিসিপ্যালিটির কোনো টাকা পয়সা আমরা করি না যে আমাদের এখানে ড্রেনটা হবে না।
আমাদের খুব অসুবিধা, রাস্তা দিয়ে আমরা চলতে পারছি না, জল ফেলার খুব অসুবিধা, নোংরা ফেলার অসুবিধা, নোংরা জল পাড়িয়ে আসে পূজা করছি, ঘরে যাচ্ছি, বিয়ে দান হচ্ছে তখন আমাদের কত অসুবিধা হচ্ছে, নদী থেকে আসতে পারছি না, এগুলো তো করছেই না।
না কি মনে হচ্ছে আপনার?
আমরা বিজেপিকে ভোট দিয়েছি বলেই আমাদের হচ্ছে না, এটা মনে হচ্ছে।
এই ওয়ার্ডটা কার? এই ওয়ার্ডটা হ্যাঁ, কি সমস্যা আপনাদের?
বিজেপি জিতেছে, বিজেপি। এই যে ড্রেনের সমস্যা, ড্রেনের জল আমাদের বাড়ি যাচ্ছে, আমরা যাওয়া আসার অসুবিধা হচ্ছে, এটাই অসুখ বিসুখ, না কাজ হচ্ছে না।
কি হয়? কাজ হচ্ছে না, বলেছেন কাউন্সিলর?
হ্যাঁ, কমিশনকে অনেকবার বলা হয়েছে, ওকে ধরা হয়েছে, আজকে এসেছে, আজকেও দেখালাম, বললাম, জানলাম, এটাই। সব দিকে হচ্ছে, এদিকে হচ্ছে না।
বিজেপি কাউন্সিলর সুতপা মুখার্জি স্পষ্ট অভিযোগ এনেছেন, তিনি শুধুমাত্র বিজেপির জনপ্রতিনিধি হওয়ায় তার ওয়ার্ডে কোনো সমস্যাই আমল দিচ্ছে না তৃণমূল পরিচালিত পৌর বোর্ড। তার কথায় বহুদিন ধরেই নিকাশি সমস্যায় ভুগছে এই ওয়ার্ড। বারবার পৌরসভা বিওসি মিটিং এ জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি রাজ্য সরকারের পৌর ও নগরান্নয়ন দপ্তরে পোর্টালেও বিষয়টি জানিয়েছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি।
কারণ বারবার বল, আমি যবে থেকে ঢুকেছি তার আগের থেকে, আমি যখন ভোটে দাঁড়িয়েছি তখন থেকে এই ড্রেনটার পরিস্থিতি এরকম, রাস্তায় এরকম অবস্থা। তারা বিক্ষোভ দেখাচ্ছে আমাকে ঘিরে, আজকে অনেক দিন ধরেই তারা সহ্য করে আছে। আমি যাই আসি বলে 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 করে দিব, কারণ আমি বারবার দিচ্ছি মিউনিসিপ্যালিটিতে, চেয়ার বিওসিতেও তুলছি কথা, চেয়ারম্যান সাহেবও বলছেন পোর্টালে উঠানো হয়েছে, কতদিন আর পোর্টালে? আশেপাশের ওয়ার্ডে কাজ হচ্ছে, লোকে দেখছে, লোকে তো বোঝে না যে কোনটা কোন জায়গা থেকে আসছে, কাজ কোথা থেকে কোন কাজ আসছে, কিন্তু আশেপাশের ওয়ার্ডে নতুন ড্রেন হচ্ছে, রাস্তা হচ্ছে, বড় রাস্তা, চওড়া রাস্তা, ড্রেন হচ্ছে, কিন্তু এই ওয়ার্ডে একুশ নম্বর ওয়ার্ডে এই রাস্তায় কোনো কাজ কোনো কাজই হচ্ছে না। আজকে দীর্ঘদিন ধরে মানুষ এখানে পড়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা দুইজনের পা ভেঙে গেছে। বলেন, একটা মানুষের তো যুক্তিসম্মত, আমাকে ঘেরাও করেছে, আমি বললাম তো আমি তো অপারগ, আমি কি করব? এখন যদি না দেয় আমাকে, চেয়ারম্যান যদি না দেখে, দেখে লোক ওভার চেয়ার পাঠিয়েছে, দেখে গেছে, চেয়ারম্যানকে বারবার দেওয়া হচ্ছে, এখন যদি না পায় কি বলবো আমি মানুষকে? বলেন কি বলবো? বলছে আগেও ভোট দিয়েছি, এখন তোমাদেরকে ভোট দিব না, এই করবো না। ভোটের ব্যাপারটা পরে, আগে মানুষের সেবা।
মানুষে মানুষে দেখেন যে একজনের জায়গা খারাপ হয়ে গেছে, বিয়ে বাড়ি, বিয়ে বিয়ে করতে যাচ্ছে, মেয়ে মেয়ের বিয়ে, সেখানে এরকম নোংরা জল পেরিয়ে জল সাজতে যাচ্ছে, এরকম নোংরা জল পেরিয়ে বাচ্চা কাচ্চা প্রত্যেকদিন স্কুল যাচ্ছে, পড়তে যাচ্ছে এই নোংরা জল পেরিয়ে। বাড়ির মহিলারা পূজা দিতে যায়, মঙ্গলচণ্ডী পূজা, যে পূজা যায় এই নোংরা জল পেরিয়ে। আজকে না তারা বাধ্য হয়ে আমাকে ঘেরাও করেছে। আমি কি করব বলুন? শুধু আমি অপারক। আমি বিজেপি করি বলে আমি কি আমি বিজেপি করি বলে এটাই আমার দোষ? আমি বিজেপি কাউন্সিলর বলে এটাই আমার কি অপরাধ? আমি এটাই জানতে চাই। আজকে আমি বিজেপি করি বলে পশ্চিমবাংলার বুকে আমাদের কি এটাই অপরাধ? আমি মহিলা একজন বিজেপি কাউন্সিলর, বারবার আমাকে এইভাবে মানুষ হেনস্থা করছে, বারবার আমি চেয়ারম্যানকে দিচ্ছি, বারবার আমি পোটা পোর্টালে উঠেছে, পোর্টালে উঠেছে। পরের কাজগুলো কি করে হচ্ছে? পরের পরের ওয়ার্ড ওয়ার্ডগুলোতে কি করে কাজ হয়?
সম্প্রতি জলযন্ত্রণা ঘিরেই ক্ষোভে ফেটে পড়েছে স্থানীয়রা। খবর পেয়ে পরিস্থিতি খতিয়ে দেখতে এলাকাবাসী বিক্ষোভের মুখে পড়েন সুতপা দেবী নিজেই। সামলাতে আর না পেরে সংবাদ মাধ্যমের সামনেই কান্নায় ভেঙে পড়েন তিনি। তার দাবি, আমি রাজনীতি করি জনগণের পাশে থাকার জন্য, দলীয় পরিচয়ের কারণে আমার ওয়ার্ড উপেক্ষিত হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আশেপাশের ওয়ার্ডগুলোকে কাজ হচ্ছে, মানুষ সহ্য করছে, অনেক অনেক সহ্য করছে মহিলারা, বাচ্চা কাচ্চা অনেক সহ্য করছে, ছেলেপেলে পড়ে যাচ্ছে টোটো, জানেন টোটো দুবার উল্টে পড়ে গেছে, আমি হাসপাতালে পাঠিয়েছি, অপারক হয়ে গেছি আমি, কি করব? এই ড্রেনটা আজকে থেকে না, আগেও সামনে আর একটা রাস্তা আছে, কে পুকুর ভরাট করেছে কি করেছে, ওই রাস্তা ড্রেনও হবে না। আমি কোথায় যাব তাহলে? আমি বিজেপি করি বলে আমার এটা অপরাধ? হ্যাঁ, এই অপরাধ নিয়ে আমি থাকবো, আমি দল চেঞ্জ করবো না, আমি অন্য জায়গায় যাবো না, কিন্তু আমার এই মানুষজন জনতা, এবার জনতা উঠবে, জনতা এবার আগাবে, জনতা যাবে, জনতা মিউনিসিপ্যালিটি ঘেরাও করবে। সবাই জানে এই তিরিশ টাকার ট্যাক্স বাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বাড়ি সবাই ট্যাক্স চেতে যাচ্ছে, তিরিশ টাকা চেতে যাচ্ছে, আমাকে গালি দিচ্ছে, হ্যাঁ কাউন্সিলর কাজ করে না, কাউন্সিলর এই যে ড্রেন ভরে না, এরা দিচ্ছে না টাকা। এরা আজকে আমাকে ডেকে কেন আমি এসছি দেখতে যে টাকা তিরিশ টাকা করে মিউনিসিপ্যালিটি থেকে দেওয়ার ইয়ে করেছে, সব মিউনিসিপ্যালিটি দিচ্ছে, আমরা কেন দিব না? দাও, এটা স্বাভাবিক। কাজ না পেলে, পরিষেবা না পেলে লোকে টাকা দিবে?
এ প্রসঙ্গে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী অবশ্য কাউন্সিলরের অভিযোগ মানতে নারাজ।
দেখুন, একটা জায়গা আছে যে জায়গাটাতে নিয়েছিল, পুকুর ছিল, সেই পুকুর ভরে ওখানকার কিছু প্রমোটার এটা প্লট করে বিক্রি করছে। আমরা একটা বিএলআরও ডিএলআরকে জানিয়েছি, সেখানে তো আমরা কাজ করতে পারি না। আর বাকি যে কাজগুলো আছে সেটা আমরা আরএসপি পোর্টালে দিয়েছে। আমার মনে হয় খুব শীঘ্রই হলে চলে আসবে।
আজকে কাউন্সিলরকে ঘুরে বিক্ষোভ দেখিয়েছে তারা।
বিক্ষোভ দেখাতে পারে, ক্ষোভ দেখাতে পারে, কিন্তু পুকুর বুঝিয়ে যে বাড়ি করেছে সেটাও তো অন্যায়।
ড্রেনই নাই, জল নোংরা জল বেরোচ্ছে।
আর কেমন করে হবে? পুকুর ছিল, পুকুরে জল ঢালতো, সেটাকে তৈরি করেছে। আর ওখানকার কাউন্সিলর তো বিজেপি দলের, আমাকে কোনো রিপোর্ট করেনি, আমাকে রিপোর্ট করলে দেখতাম।
একদিকে জনগণের দুর্ভোগ, অন্যদিকে রাজনৈতিক টানাপোড়েন, এই দুইয়ের মাঝে ক্ষোভে ফুঁসছে ইংরেজবাজারের একুশ নম্বর ওয়ার্ড। এখন দেখার আদৌ এই সমস্যার কোনো সমাধান হয় কিনা, নাকি আরো একবার রাজনীতির বলি হয় সাধারণ মানুষ। মালদা থেকে মাধব মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
সীমান্তে টহলদারির সময় সন্দেহ ভাজন এক গতিবিধির কারণে এক বাংলাদেশি যুবককে আটক করলো এসএসবি। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির পানিট্যাঙ্কি এলাকায়। ধৃতের নাম রঞ্জিত বর্মন এবং বাংলাদেশের রংপুর ডিভিশনের বাসিন্দা বলে জানা গিয়েছে।
সীমান্তে টহলদারির সময় সন্দেহজনক গতিবিধির কারণে এক বাংলাদেশি যুবককে আটক করল এসএসবি। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির পানি ট্যাঙ্কি এলাকায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর ধৃত যুবকের কাছ থেকে উদ্ধার হয়েছে বাংলাদেশের জন্ম প্রমাণপত্র, পাসপোর্ট ও পরিচয়পত্র ছাড়াও ভারতীয় আধার কার্ড ও ভোটার কার্ড। ধৃতের নাম রঞ্জিত বর্মন, বাংলাদেশের রংপুর ডিভিশনের বাসিন্দা বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, দু হাজার একুশ সালে বৈধ ভিসা নিয়ে রঞ্জিত ভারতে প্রবেশ করলেও পরে বাংলাদেশে ফিরে গিয়ে ফের চোরাপথে ভারতে প্রবেশ করে। এদেশে এসে প্রথমে আধার কার্ড ও পরে ভোটার কার্ড তৈরি করে সে। এরপর রঞ্জিত খড়িবাড়ি পানিট্যাঙ্কি এলাকায় তার আত্মীয়দের সঙ্গে থাকতে শুরু করে। ধৃতকে খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। শুক্রবার তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।